This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, বাংলায় কি হচ্ছে বলুন তো? কেন এই কথাটা বললাম? কোনো কিছু ক্ষেত্রে আমরা দেখি শাসক দলের মহিলা থেকে শুরু করে সবাই নেমে বলে বাংলায় মহিলা নিরাপত্তা সুরক্ষিত কেন? বাংলার যে প্রধান রয়েছে যিনি, তিনি হচ্ছে মহিলা, এবং মহিলা নিয়ে নানান কথাবার্তা বলে, ওই দিচ্ছে, এই ভান্ডার দিচ্ছে, ওই ভান্ডার দিচ্ছে, নানান কথাবার্তা বলে থাকায়। কিন্তু আজকে বাংলার মহিলাদের অর্থাৎ নারীদের সুরক্ষা বা নিরাপত্তা কোথায়? একেবারে বাড়িতে ঢুকে পরিবারের সামনে একটা জলজ্যান্ত তরতাজা মেয়ে, মাত্র 17, 18, 18, 19 বছর বয়স, ফার্স্ট ইয়ারে পড়ে, সেই মেয়েকে গুলি করে তার বাবা মার সামনে হত্যা করে দেওয়া হলো বন্ধুরা। এর থেকে মানে কি বলবো, মানে হাড় হিম করা ঘটনা অন্য রাজ্যে বা কোথাও হয়েছে বলে আমার মনে জানা নেই। কিন্তু কোনো কিছু হলে এই কিছুদিন মানে কি দেখবেন আপনারা টিভিতে এই টক শোগুলোতে সবাই মানে আমাদের ভাইজান একটা কথা বলেছে যে সন্ধ্যাবেলায় কিছু মানুষ আছে কলকাতার ফুলবাবু যাদেরকে বলা হয়, এরা একেবারে স্নো পাউডার মেখে বসে টিভিতে বসে নানান মিথ্যা ফুলঝুরি গল্প, এরা কি করে পারে, এদের মানে কি করে মিথ্যা কথাগুলো সমানে এদের মুখে আসে, এটা এত অন্যায় অবিচার, মানুষের প্রাণ যাচ্ছে, সেটার জন্য এদের একটু প্রাণ প্রাণ কাঁদে না বন্ধুরা। এরা শুধু মিথ্যা, মানে সত্য সত্য কোনো কিছু নেই, মিথ্যাটাকে সত্য বলার প্রমাণ করার চেষ্টা করে। মানে কোনো একটা মানে কারোর নারীদের উপরে অত্যাচার হলো, খুন হলো বা ধর্ষণ হলো, রেপ হলো, যাই কিছু হোক না কেন, এই যে এরা শাসক দলের যারা মানে কিছু রয়েছে, এরা একেবারে স্নো পাউডার বসে সন্ধ্যাবেলা টিভির সামনে সমানে মিথ্যা কথা বলে যায় বন্ধুরা। এর ফলে কি হচ্ছে, যারা এই দুষ্কৃতিকারী তারা আরো ইন্সপায়ার হয়, কারণ শাসক দলের একটা লোক যখন যদি সমানে এভাবে টিভির সামনে বসে মিথ্যা কথা বলে যায়, অর্থাৎ যে অন্যায় হয়েছে সে অন্যায়টাকে অন্যায় বলে মনে করে না, তখন কি হয় বন্ধুরা? তখন এটাই হয়ে থাকে। আর এটা হওয়ারও কথা, কারণ দুষ্কৃতীরা তো পুরো মানে কি বলবো আর কি, ওরা ইয়ে পেয়ে যাচ্ছে যে আরে আমরা যাই কিছু করি না করি, শাসক দলের যারা রয়েছে বা যারা মানে অন্যায়কে দমন করার জন্য দুষ্কৃতীদেরকে মানে কি করে শাস্তি দেবে সেই বিধান না করে শুধুমাত্র অন্যায়কে প্রশ্রয় করে দেয়। এর ফলে এই ঘটনাগুলো ঘটছে বন্ধুরা। তো যাই হোক, আজকে কি ঘটনাটা ঘটেছে, এই হাড়হিম করা ঘটনাটা হচ্ছে কৃষ্ণনগরের মানিকপাড়ায়, হ্যাঁ, সেখানে এই ঘটনাটা ঘটেছে। সেটা হচ্ছে কোতোয়ালি থানা, কৃষ্ণনগরে আর কি। তো এই কোতোয়ালি থানায় তো এই ঘটনাটা ঘটেছে। সেটা হচ্ছে মানে প্রায় এই মানিকপাড়াটা ওখানকার এসপিও অফিসের সামনে একটা হাই সিকিউরিটি জোন, সেখানে এই অবস্থা। এবং এই যে যুবক, তার বাড়ি হচ্ছে কাঁচরাপাড়ায়। এই কাঁচরাপাড়ায় যুবকটির নাম হচ্ছে দেবরাজ সিং। এই কলেজ ছাত্রী, যার ফটো তোমরা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ, তার সাথে নাকি কাঁচরাপাড়ায় এই মেয়েটা পড়তে যেত এবং সেখানে সে সুবাদে পরিচয় হয় সম্ভবত। সেই পরিচয় ক্ষেত্রে থেকে মানে এবার পুলিশ এখনো এটাকে ইনভেস্টিগেশন করছে, সেটা কি প্রেম গণিত বা ত্রিকোণ প্রেমের সম্পর্কের জন্য এটা খুন বা কি, সেটা কিছু বলা যাচ্ছে না যতক্ষণ না পর্যন্ত ইনভেস্টিগেশনটা পুরোটা বেরোচ্ছে। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলে এত অস্ত্রের অ্যাভেলেবিলিটি কোথেকে আসছে, সেটা প্রশাসন থেকে শুরু করে সবাই এটা কেন এটাগুলোকে সিজ করবে না? যে একটা মানে কি বলবো আর কি, এই ছেলেটা যে দেবরাজ সিং, এর বয়স হচ্ছে 20 মানে 23 বছর বয়স। এই 23 বছর বয়সের ছেলে কাঁচরাপাড়া থেকে গিয়ে মানে আর্মস নিয়ে গেল, গিয়ে সেখানে মানে কৃষ্ণনগরে গিয়ে মানে একটা, তাও আবার এসপি অফিসের পাশে একটা হাই সিকিউরিটি জোন, সেখানে একটা পাড়ায় ঢুকে একটা মেয়েকে তার বাড়ির সামনে মানে শুট করে হত্যা করে দিয়ে দিল বন্ধুরা। কি ভয়ঙ্কর দৃশ্য বন্ধুরা, দেখছো আমার তোমার মোবাইল স্ক্রিনে, মানে এর থেকে ভয়ঙ্কর দৃশ্য আর হতে পারে না বন্ধুরা। আমরা আগে বিহারকে বলতাম যে গুন্ডা রাজ চলতো, তো বিহারে এরকম ঘটনা হতো, কিন্তু এখন থেকে বিহার নর্মালাইজড হয়ে গেছে, আর আজকে আমাদের পশ্চিমবাংলা বিহারকে ছাড়িয়ে গেছে। এই হচ্ছে কি ব্যাপার, এই হচ্ছে আমাদের নারী নিরাপত্তা। আমরা নারী নিরাপত্তা নিয়ে কথাবার্তা বলি, অমুক দিচ্ছি তমুক দিচ্ছি, এই সমস্ত কিছু বলে থাকি। আজকে নারী নিরাপত্তা কোথায়? যে রাজ্যে একজন ডাক্তার যে মানুষের জীবন বাঁচায়, সেই ডাক্তার ম্যাডাম অভয়াকে আরজিকরের মতো একটা সরকারি হসপিটালে তাকে গণধর্ষণ করে, তাকে ধর্ষণ করে তাকে হত্যা করা হয় নৃশংসভাবে বন্ধুরা। তার বিচার এখনো পর্যন্ত হলো না। আজকে এক বছর অতিক্রান্ত হয়ে গেল, এত আন্দোলন হলো, সেই আন্দোলন সমস্ত কিছু চাপা পড়ে গেছে বন্ধুরা। এই যে এই ধর্ষণ এবং হত্যাকাণ্ড, একজন ডাক্তার তার বিচার পায়নি, তাহলে এই দুষ্কৃতীরা সাধারণ মেয়ের সঙ্গে বা নারীরা যে নিরাপত্তাহীনতায় ভুগবে বা নিরাপত্তা থাকবে না, এই দুষ্কৃতীরা এটা ধরেই নিয়েছে যে একটা ডাক্তার যেখানে বিচার পায়নি সেখানে সাধারণত মেয়ের উপরে যা খুশি তাই করে যাও, কোনো সমস্যা নাই পশ্চিমবাংলায়। তামান্না খাতুন মতো আমাদের ছোট্ট বোনটাকে হত্যা করে দেওয়া হলো বন্ধুরা, শুধুমাত্র ভোট পাওয়ার পাশে। তো সেই কথাগুলো কে বলবে বন্ধুরা? সেই কথাগুলো কে বলবে? সেই প্রতিবাদ কে বলবে? আর যা আজকে যেন সমস্ত কিছু ঘুমাচ্ছে বন্ধুরা। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। পরিস্থিতি খুবই খারাপ, খুবই করুণ, এটা বলার উপেক্ষা রাখে না বন্ধুরা। যে যাই যত বড় লেকচার দিক না কেন, আজকে তারা যারা লেকচার দিচ্ছে তারা হয়তো কমফোর্ট জোনে রয়েছে, এমন পরিস্থিতি হবে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের তাদের মা বোনদের সাথে এই কাজ মানে এই যা পরিস্থিতি হবে, কারণ অস্ত্রটা এভেলেবেল হয়ে গেছে। কি করে হলো এটা? এই অস্ত্রর এত আমদানি কোথা থেকে হলো? যে একজন অস্ত্র নিয়ে গিয়ে একটা যুবক, দেবরাজ সিং বলে যে নাম, যে ছেলেটার কাঁচরাপাড়া বাড়ি, সেখান থেকে কৃষ্ণনগর কতটা ডিস্টেন্স বন্ধুরা, সেখান থেকে গিয়ে এই কলেজ ছাত্রীকে হত্যা করা। আমি বললাম যে সম্পর্কে থাকুক না কেন, আমি বললাম ইনভেস্টিগেশন করে মানে ত্রিকোণ প্রেমের সম্পর্ক থেকে শুরু করে বা কি বলবো আর কি, না বলা, হয়তো মেয়েটাকে প্রপোজাল করেছিল সেক্ষেত্রে হয়তো না বলা, what ever যাই খুশি হতো হোক না কেন, তাই বলে একটা মেয়েকে বাড়িতে ঢুকে তাকে এভাবে হত্যা করে দেবে?
এত আর্মসটা কোত্থেকে আসছে বন্ধুরা? এইটা হচ্ছে তো এগিয়ে বাংলা, নারী সুরক্ষা এগিয়ে বাংলা। এই সমস্ত কিছু নানান কিছু দেখবে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, অনেক অনেক কিছু ক্ষেত্রে তাদের এই সমর্থকগুলো মিথ্যা যত প্ররোচনা আছে এগুলোকে সব ছাড়িয়ে দেবে, দিয়ে বলবে এগিয়ে বাংলা। বাহ, এই হচ্ছে তার নমুনা, এই হচ্ছে তার প্রমাণ। দেখে নাও বন্ধুরা তোমরা, আজকে যেখানে একটা হাই সিকিউরিটি জোনের কাছে একটা মেয়েকে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে বন্ধুরা। তো যাই হোক, এই যে অন্যায়কে এন্ডোর্স করা, এই এন্ডোর্স করার জন্য আজকে এই সমস্ত ঘটনাগুলো ঘটছে বন্ধুরা। তা আমি মনে করি দেখো, এই মানে সুশাসনের জন্য তোমাদেরকে, জনগণকে কিন্তু এগিয়ে আসতে হবে। জনগণ যদি এগিয়ে না আসে তাহলে কোনোদিনও সম্ভব নয় বন্ধুরা। কারণ জনগণ দেখবে যে একটা মানে অপশাসন চলছে, সেক্ষেত্রে আমরা বারবার শুধু ভোট দেবো, বারবার ভোট দিয়ে সে অপশাসনকে জেতাবো, হ্যাঁ, তাহলে কি করে তারাই ভাবছে, যারা ক্ষমতায় থাকবে তারা ভাবছে আমরা তো এত অন্যায় করে আসছি, এত কিছু করে আসছি, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদের তো আমরা ভোট পেয়ে আবার জিতে যাচ্ছি, তো সেক্ষেত্রে আমাদের আর কি প্রয়োজন, আমরা আরও তার থেকে 5 ডবল অন্যায় করে যাব। আপনারা সবাই একটা কথা বলবো, হাম্বল রিকোয়েস্ট করবো, কেরলকে, সাউথকে অনুসরণ করুন। সেখানে যেমন 5 বছর অন্তর অন্তর সরকার পাল্টায়, সেরকম সরকার পাল্টাতে হবে 5 বছর অন্তর অন্তর, না হলে কিন্তু এই পরিস্থিতি চলতেই থাকবে। কারণ বারবার আপনারা একজনকে নির্বাচিত করবেন এবং তারা অন্যায়ের পর অন্যায় করে যাবে, তারা আরও কিন্তু মানে আরও ইন্সপায়ার্ড হবে আপনাদের এই ভোট নেওয়ার জন্য, ভোট কারণ অন্যায় করার জন্য। এই হচ্ছে কি ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, এর ইনভেস্টিগেশন হচ্ছে, দেখা যাক কতদূর কী হয়, কিন্তু হয়ে কী হবে। একটা আমরা তরতাজা তরুণীকে হারালাম, একটা পশ্চিমবাংলার বোনকে হারালাম, যেভাবে আমরা অভয়াকে হারিয়েছি, যেভাবে আমরা তামান্না খাতুনকে হারিয়েছি, তো সেক্ষেত্রে কোনো বিচারই নাই, কিছুই নেই। এবার সমস্ত কিছু আপনাদের হাতে, আপনাদের সবার মা বোন বাড়িতে আছে, সেক্ষেত্রে মা বোনকে রক্ষা করার দায়িত্ব সবাইকে কাঁধে তুলে নিতে হবে এবার, তাছাড়া কোনো উপায় নেই। তো ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ধন্যবাদ।